আবারও চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো এই যে দেখতেছেন কতগুলো ডিম আমি টর্চ দিয়ে চেক করে নিচ্ছি। এখানে আমার শ্বশুর, শাশুড়ি আর আমি, আমরা তিনজন মিলে সব ডিমগুলো কিন্তু চেক করে নিচ্ছি। আর এগুলো সবই ডিম হচ্ছে আমাদের মেশিনে দেওয়া ডিম। এই ডিমগুলো দিয়ে কিন্তু আমরা মেশিনের সাহায্যে বাচ্চা ওঠাই। তো এখানে আমার মেয়ে এসে টর্চটা নিয়ে নিল, আর সে বলতেছে যে সেও নাকি ডিম চেক করবে। তো এই যে আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডিম চেক করে নিচ্ছে। সেও কিন্তু বুঝে কোনটার ভিতর বাচ্চা ভালো আছে আর কোনটা ডিম নষ্ট হয়ে গেছে। আর এগুলো নষ্ট ডিমগুলো কিন্তু ফেলে দিতে হবে, আর ভালো ডিমগুলো মেশিনের ভিতর দিয়ে দিতে হবে। তো এই যে একটা ট্রে ডিমগুলো কিন্তু আমাদের বেছে নেওয়া হয়ে গেছে। তো এখন ভালো ডিমগুলা ট্রের উপর দিয়ে দেওয়া হচ্ছে। আর ট্রেটা আমার শ্বশুর আর শাশুড়ি মিলে দুজনে মিলে মানে মেশিনের ভিতর দিয়ে দিব। আর এই মেশিনের ভিতরে কিন্তু 8টা ট্রে আছে, আর 8টা ট্রের ভিতরে কিন্তু ডিম দিয়ে দেওয়া হয়েছে। তো হাঁস মুরগি ছাড়াও ডিম দিয়ে কিভাবে মেশিনের সাহায্যে বাচ্চা ওঠানো হয় সেটা আমি অন্যদিন আপনাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর মেশিনে সারাদিন কি কি কাজ করতে হয় সেটাও আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এই যে পরের দিন সকালে বেছে রাখা নষ্ট ডিমগুলো আমার শাশুড়ি বালতির ভিতর ঢেলে নিচ্ছে। আর এই সব ডিমগুলো এখন কিন্তু ফালিয়ে দিতে হবে। আর এই ডিমগুলো কিন্তু আমাদের পুকুরের ওই পাশে ঢেলে দেওয়া হবে, আর টাকই পানা দিয়ে ঢেকে দেওয়া হবে, দুর্গন্ধ যাতে বাড়ির ভিতর না যায়।
তারপর দুপুরবেলা আমি পিলপিলিতে উঠে রওনা দিলাম টাউনে কিছু কেনাকাটা করতে। তো পিলপিলিতে বসে বসে আমি কিন্তু চারদিকের দৃশ্য দেখছিলাম, আর চারদিকের দৃশ্য কিন্তু খুবই সুন্দর ছিল। তো দেখতে দেখতে যখন আমি মার্কেটে চলে যাচ্ছি। তো মার্কেটে আসার পরে এদিকে অনেক সুন্দর একটা কড়ির কেতলি, আর এই কেতলি কিন্তু তিনটা ছিল। আর বারবার আমি এই কেতলিটায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, আমার কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছিল এই কেতলির সেটটা। আর এখানে কিন্তু অনেক রকমের কাপ আছে, আর সবই কাপগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে কত সুন্দর একটা মগ, মগটা আমি বারবার দেখছিলাম। আর জিনিসের অনুযায়ী কিন্তু দাম অনেক কমই আছে। এখানে কিন্তু কম দামে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে। আর এই যে গ্লাসগুলো দেখছেন, এই গ্লাসগুলো খুবই সুন্দর ছিল। তারপর আমি এটা কোন মার্কেটে আসছি এটা তো বলাই হয় নাই, এটা হলো A to Z market. এই মার্কেটে কিচেন রুমে ব্যবহার করা সুন্দর সুন্দর অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এই মার্কেটে কিন্তু কিচেনে যত প্রকারের জিনিস ব্যবহার করা হয় সব ধরনের জিনিসই কিন্তু পাওয়া যায়। যাই হোক, এই মার্কেটের ভিতর আসার পর এত ভালো লাগছে, এত কিছু জিনিস দেখার পর আর বাড়িতে যাওয়ার ইচ্ছাই হচ্ছে না। তারপরেও কি আর করার আছে, সবগুলো রেখে বাড়িতে আসতেই হবে। আর এই মার্কেটে থেকে আমি কি কি কেনাকাটা করলাম অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকের মতন শেষ, দেখা হবে পরের ভিডিওতে।